হ্যাঁ একদম, ওই একটা লোকের কথা খুব বলে আমি
দিলীপ দা তো মাল খেয়ে শান্তি ছিল।
একবার তখন তো মানুষ বাড়িতে ধরতে গেলে প্রতি মাসে আসতাম।
হ্যাঁ,
আমি ওই লোকটার কথা খুব বলি।
আমার সর্দি হয়েছে,
আর তোমার সঙ্গে খুব তোমার সঙ্গে খুব খাতিরটা ছিল।
সর্দি হয়েছে খুব,
সবার সঙ্গে, শালাই বউদের সঙ্গে, শালাই বউদের সঙ্গে ওর খুব ভালো খাতির ছিল।
না না, সবাই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতো না, খুব খারাপ ভালো করে।
সর্দি হয়েছে। আমি বলছি মনু খাসির মাংস এনেছে, আমি বলি একটু ঝাল কর, ঝাল ঝাল।
আপনার কথাও বলি, আপনিও শালাই বউদের মানে প্রেফার করেন আর কি।
ও এর কথা তো এর তো তুলনা নেই সত্যি। তবে একটা জিনিস, আমি ওই কারোর ওই দৃশ্যটা দেখি, কিন্তু শেষ দৃশ্যটা, যার জন্য আমার কাছে এরা সবাই এরা বেঁচে আছে। আমি দাদার শেষ দৃশ্যের বাবার দাদারটা দেখিনি, হ্যাঁ, যার জন্য দাদার ছবিটা দেখলে আমার একটুও মনে হয় না,
হ্যাঁ, না কিছু মনে হয় না, সত্যি কথা।
দাদাকে দেখলে তো কেউ ভাববেই
আর বলে যাই ওই যে অন্ধকারে যে আমি বাথরুমে
আমার একটু মনে
না।
যাই টাই, আমার একটু ওই অনেকে বলবে গা ফাটা অমুক তমুক, কিচ্ছু মনে হয় না।
হয় না। হ্যাঁ, এই যে
দাদাকে দেখে আমাদের তা মনেই হয় না, নেই তাই দুঃখ করি। দাদা যে ওই দিন গেছে আমাদের এক ফোঁটা চোখে, দাদা যেন কোথা দিয়ে নেমন্তন্ন খেয়ে এসে হাত পা ছড়িয়ে শুয়ে থাকতো, আর ওরা করেছিল কি ওরকম ভাবে হাত পা ছড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, এইটাই দুঃখ। হ্যাঁ।
একটা ওই খোকা গেরুয়া পাঞ্জাবি, ওই যে পাঞ্জাবি আর সাদা পায়জামা পরা, একদম ভাব।
ওকে দাদাকে বোধহয় কেউ জামা কাপড় পরিয়ে দিয়েছে বোধহয়।
হ্যাঁ, ওরাই পরিয়েছে, এরাই তো পরিয়েছে। মনে ভাববেই না তুমি।
পাচ্ছ কজন আছে? এইটা আমার ছোট ভগ্নিপত, এটা আমার সবাই ছোট ভাই, সবাই ছোট, আমার আটজনের সবাই ছোট ভাই। ওইটা হচ্ছে আমার
কাপড়টা তো ঠিক করে দেখাবো না,
আমার গিন্নি, এটা হচ্ছে আমাদের আমাদের
আলো না জ্বাললে হয়, কালো মুখ কালো মুখ দেখা যায়।
বড় বোন, কিন্তু আমাদের চেয়ে বয়সে ছোট। এই হচ্ছে সবাই ছোট বোন। এই হচ্ছে আর সামনে ভাইপো। চললাম ঠাকুর পুকুরতে বাড়ি, এখন দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছায়। এসছিলাম ভাইয়ের বাড়িতে ঠাকুর পুকুরে, একটা বাড়িতে ফাংশান ছিল, সকালে এসছিলাম, না আমি কালকে এসেছিলাম, ওরা সকালে এসেছিলো। এখন এই গাড়িতে বিকেলবেলায় ফিরে গেলাম। দেখা যাক, চলুন কতদূর যাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাড়ে পাঁচটা বাজে, রাখলাম।